যাবতীয় গোপন আচরণ আমরা শুধুমাত্র সেই মানুষটির সামনে নিজেদের অজান্তেই প্রকাশ করে ফেলি যার প্রতি আমরা আকৃষ্ট। তাই আপনি যদি আপনার ভালো লাগার মানুষটির সঙ্গে দেখা করছেন, কথা বলছেন, দিনের পর দিন সময় কাটাচ্ছেন, কিন্তু শত চেষ্টাতেও বুঝে উঠতে পারছেন না তারও আপনাকে ভালো লাগে কিনা, এবং সেই প্রশ্নের উত্তর খুঁজতে আপনার মন অস্থির, তবে ফিট ফিউশনের আজকের পর্ব আপনাকে আপনার প্রশ্নের উত্তর পেতে সাহায্য করবে। কেননা আজকের পর্বে আমি আপনাদের জানাবো মেয়েদের সাতটি অত্যন্ত ইন্টারেস্টিং গোপন ইঙ্গিতপূর্ণ আচরণের বিষয়ে, যেগুলি মেয়েরা নিজেদের অজান্তে শুধুমাত্র সেই পুরুষের সামনেই প্রকাশ করেন যার প্রতি তারা আকৃষ্ট। আপনার যদি মনে হয় আজকের পর্বটি আপনার কাছের মানুষদের উপকারে আসতে পারে, তবে তো সকলের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনার যদি আপনার রিলেশনশিপ সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকে, আমাকে আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারেন। আমি সাধ্যমতো চেষ্টা করবো আপনাকে উত্তর দেওয়ার। আসছি আজকের আলোচনার বিষয়। প্রথমে যে ইঙ্গিতপূর্ণ গোপন আচরণটির বিষয়ে আপনাদের বলতে চলেছি তা অসম্ভব ইন্টারেস্টিং। জানেন, অভিব্যক্তি অর্থাৎ এক্সপ্রেশন মিথ্যে কথা বলতে পারে, কিন্তু পা কখনো মিথ্যে কথা বলে না। হ্যাঁ, আপনারা যখন সামনাসামনি দেখা করবেন, মুখোমুখি দাঁড়িয়ে আপনাকে লক্ষ্য করতে হবে মেয়েটির হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত। কেননা মুখোমুখি দাঁড়ানোর সময় মেয়েটির আপার বডি পার্ট যদি আপনার দিকে সোজাসুজি থাকে এবং হাঁটু থেকে যে কোনো একটি পায়ের পাতা কোনো একটি সাইডের ডিরেকশনে থাকে, তাহলে বুঝতে পারবেন মেয়েটি সেই মুহূর্তে সেখান থেকে চলে যেতে চাইছেন। কিন্তু যদি মুখোমুখি দাঁড়ানোর সময় মেয়েটির আপার বডি পার্ট এবং পায়ের পাতা জোড়া আপনার দিকে থাকে সোজাসুজি, তাহলে তা স্পষ্ট ইঙ্গিত মেয়েটি আপনার সঙ্গে সেই মুহূর্তে সময় কাটাতে চাইছেন। দ্বিতীয় যে ইঙ্গিতপূর্ণ আচরণটির বিষয়ে কথা বলছি তা আপনাকে লক্ষ্য করতে হবে একটু দূর থেকে। আপনি দেখবেন তো, আপনি যখন তার সঙ্গে দেখা করতে আসছেন, তা সে সকলের মাঝখানেই হোক বা একান্তেই হোক কোনো একটি জায়গায়, দেখবেন তো যে দূর থেকে যখন আপনি আসছেন, মেয়েটি যখন আপনাকে দূর থেকে দেখতে পাচ্ছেন, তিনি সঙ্গে সঙ্গে নিজের চুল এবং পোশাক ঠিক করছেন কিনা। যদি তা করেন তাহলে বুঝুন মেয়েটির আপনাকে ভালো লাগে। সেই কারণেই তিনি চাইছেন আপনি তার সামনাসামনি আসার আগে নিজেকে পরিপাটি করে আপনার সামনে উপস্থাপন করতে। তৃতীয় যে গোপন আচরণটির বিষয়ে বলতে চলেছি তার একটি পর্যায় পর্যন্ত আমাদের কম বেশি সকলেরই জানা যে মেয়েরা তাদের পছন্দের পুরুষের সামনে লজ্জাতে নিজের কপালে বা মুখের এক পাশে পড়ে থাকা চুল হাত দিয়ে কানের পাশে সরিয়ে দেন।
কিন্তু এইবার যে ইন্টারেস্টিং পয়েন্টটি বলতে চলেছি, আপনাকে লক্ষ্য করতে হবে মেয়েটি চুল সরানোর সময় গলার একদিকের অংশ উন্মুক্ত রাখতে চাইছেন কিনা। যদি তা হয় তবে তা প্রবলভাবে ইঙ্গিত মেয়েটির আপনাকে ভালো লাগে। চতুর্থ আচরণটি বোঝার জন্য আপনাকে তার সঙ্গে সকলের মাঝখানে দেখা করতে হবে। হ্যাঁ, হতে পারে মেয়েটির বন্ধু মহল বা পরিচিত মহলের মাঝখানে, অথবা আপনার বন্ধু মহল বা পরিচিত মহলের মাঝখানে। মোট কথা মাথায় রাখতে হবে মেয়েটি যেন সেই পরিবেশে কথাবার্তা বলতে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং সেইখানে আপনাকে লক্ষ্য করতে হবে তার কণ্ঠস্বর। দেখতে হবে আর পাঁচজনের সঙ্গে কথা বলতে বলতে তিনি যখন আপনার সঙ্গে কথা বলছেন তখন তার কণ্ঠস্বরে কোনো পরিবর্তন এলো কিনা। এবং আপনাকে এও দেখতে হবে তিনি সকলের মাঝখান থেকে নিজেকে একটু সরিয়ে এনে সব সময় আপনার পাশে পাশে থাকতে চাইছেন কিনা। যদি এই দুটি বিষয় লক্ষ্য করেন তাহলে নিশ্চিত থাকুন মেয়েটির আপনাকে ভালো লাগে। পঞ্চম গোপন আচরণটির বিষয়ে বলি, মেয়েরা যে পুরুষের প্রতি আকৃষ্ট হন সেই পুরুষ যদি অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলেন মেয়েরা অসম্ভব ঈর্ষা করেন। তাই আপনি লক্ষ্য করুন, আপনি যখন অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলছেন তার এক্সপ্রেশন, তিনি যদি জেলাস ফিল করেন তাহলে আপনার সামনে উত্তর তো স্পষ্ট। ষষ্ঠ ইন্টারেস্টিং গোপন আচরণটি হলো মেয়েরা পছন্দের পুরুষের মিররিং করেন। আপনি যদি লক্ষ্য করেন মেয়েটি আপনার অভিব্যক্তি, আপনার হাসি যাবতীয় কিছু হুবহু নকল করছেন, তাহলে তা স্পষ্ট ইঙ্গিত মেয়েটি আপনার প্রতি আকৃষ্ট। কেননা না হলে তার পক্ষে আপনাকে হুবহু নকল করা সম্ভব ছিল না। তিনি আপনার প্রতি অত্যন্ত মনোযোগী বলে তবেই আপনাকে নকল করতে পেরেছেন। আর মনোযোগী আমরা কার প্রতি হই? যার প্রতি আকৃষ্ট, শুধুমাত্র তার প্রতি। সপ্তম অর্থাৎ শেষ যে আচরণটির বিষয়ে বলতে চলেছি তা মেয়েরা শুধুমাত্র তার সামনেই প্রকাশ করেন যাকে তারা অসম্ভব বিশ্বাস করেন এবং মনে করেন এই মানুষটির কাছে আমি সম্পূর্ণ নিরাপদ এবং সুরক্ষিত। এবং এই ভাবনা থেকেই মেয়েটি নিজের বিষয়ে এমন কিছু গোপন তথ্য তার সঙ্গে শেয়ার করেন যা হয়তো আর কেউ জানেন না। তাই যদি লক্ষ্য করেন মেয়েটি এমন কিছু শেয়ার করছেন আপনার সঙ্গে, তাহলে বুঝুন মেয়েটি শুধু আপনার প্রতি আকৃষ্টই নন, তিনি আপনাকে জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে মনে করেন এবং আপনি হয়তো তার জীবনের বিশেষ মানুষও। তাই যদি বুঝতে পারেন এমন কিছু, অনুরোধ করব তার সেই বিশ্বাসের মর্যাদাটুকু রাখবেন। আশা করি আজকের পর্বটি আপনাকে সাহায্য করবে আপনার ভালো লাগার মানুষটিও আপনার প্রতি আকৃষ্ট কিনা তা বুঝতে।